জামদানির ড্রেস একের ঘরে মানে বারোশোর ঘরে সেলাই করে তাও আবার কোটা ওড়না দিয়ে, বিষয়টা অবাক করা না? আজকে অবাক করার বিষয়টা কিন্তু সত্যি হতে যাচ্ছে। লাভ লিখতে ভুলবো না। চলুন শর্টকাট দেখে নিই তাহলে। একদম তিরিশ থেকে আটচল্লিশ বছরের পর নিতে পারবার। আমার না এই নেকটা পেয়ে এত পছন্দ, কালারটা দেখেছেন আর জামদানির এমব্রয়ডারি ওয়ার্কের সুতোর বুননটা দেখেন, আর হিজাবিয়াদের জন্য তো বেস্ট। পুরো দামানের মধ্যে কি যে দামি সুতো ইউজ করা হয়েছে, গিট প্যানেল পাইপিং। শুধুই কি তাই ভাই, স্লিপটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর, মানে কি রেখে কি বলবো। আর সবচাইতে সুন্দর হলো এটার সবচেয়ে আকর্ষণীয় যদি বলি এটার ওড়না। ভাই কোটার ওড়না জীবনে কেউ কোনোদিন চিন্তাই তো করতে পারে না যে কোটার ওড়নার ড্রেস, তার মধ্যে দেখেন কিভাবে জামদানি ওয়ার্কটা করেছে, পুরোটাতে পেটানো কাজ এবং ছেটা ছেটা কাজ। ভাই কি বলবো, নিবেন আর পরবেন। তিরিশ থেকে আটচল্লিশ, একটা ফ্রি সাইজে থাকবে আটচল্লিশ। যারা কম বডির আছেন তারা অল্টার করে নিতে হবে। হাতা বিশ, লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চ, ওড়নাটা লম্বা আছে এইটটি এইট, চড়া থার্টি ফাইভ, মাত্র এক হাজার দুইশো আশি টাকা। Oh my god. W W dot Tanha's Collection dot com চাইলে ইনবক্স করতে পারেন, screenshot, full address and phone number অথবা ওয়েবসাইট থেকে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।